भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক বেশি স্বাগতম। আজকে আমরা কোথায় যাচ্ছি তাই না? দাঁড়ান আগে দেখাই আমাদের সঙ্গীকে। এরা হচ্ছে আমাদের আজকে ভ্রমণ সঙ্গী। আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি তাই ভাবছেন তাই না? অবশ্যই আপনারা বুঝেই গেছেন থাম্বনেল দেখে, ক্যাপশন দেখে যে আমরা কোথায় যাচ্ছি। এই তিনশো ফিটের রাস্তাটা দেখলে না একদম মনটা ভরে যায়, ভিডিও না করলে একদম মন মানে না। এখানে আসলেই কেন যেন ভিডিও করতে ইচ্ছা করে। বাংলাদেশের জন্য একটা গর্ব তাই না এই রাস্তাটা? আমাদের এত সুন্দর রাস্তা বাংলাদেশে দেখতেই পাওয়া যায় না এই একটা রাস্তা ছাড়া। তো কথা বলতে বলতে চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে। এটা হচ্ছে আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা কিছুদিন আগে থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে তিনশো ফিটে বাণিজ্য মেলা, তিনশো ফিটে হয়, এটা অনেকে জানে আবার অনেকে জানে না। তো বলে দিলাম তিনশো ফিটে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে, আপনারা চাইলে সেখানে যেতে পারেন, ঘুরতে পারেন। তো আমরা এখানে চলে আসছি। আসার পর এখানে হচ্ছে আমরা গাড়ি পার্কিং করবো, যেহেতু আমরা বাইকে গেছিলাম। ও আপনাদেরকে বলে দিই, পার বাইক কিন্তু পার্কিংয়ের জন্য লাগবে পঞ্চাশ টাকা করে। তো সেটা হচ্ছে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পার হয়ে গেলে কিন্তু আপনাদেরকে আবার এক্সট্রা করে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো তারপর আমরা এই তো বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করব। এখানেও আমরা টিকিট কেটে নিয়েছি। এখানে ভিতরে প্রবেশের জন্য টিকিট লেগেছে পঞ্চাশ টাকা করে। আমাদের কিন্তু সাথে ছিল একটা পুচকুসোনা, পুচকুসোনার জন্য কিন্তু কোনো টিকিট লাগেনি। তো তারপরে এই যে বাণিজ্য মেলার ভিতরে আমরা ঢুকে গেছি। তো আমি চেষ্টা করব যতটুকুনি ইনফরমেশান আপনাদেরকে দেওয়া যায়, যতটুকুনি উপকার আর কি করা যায়। তো আমাদের এখানে তো অনেক মেম্বার আছেন যারা এই জায়গায় ঘুরতে যাবেন আমার ভিডিও দেখে, তো তাদের জন্য কিছুটা হলেও যাতে উপকার হয় সেই চেষ্টাটাই আমি করব। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করার পর এখানে দেখছি একটা পানির ফোয়ারা আছে, যদিও দেখতে অনেক সুন্দর লাগছিল দিনের বেলাতেও। তো এটা দেখলাম রাতের বেলাতে আরও বেশি সুন্দর লাগছিল, কেননা এগুলাতে লাইটিং করা ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে আমরা দেখলাম, তারপর ভিতর দিকে প্রবেশ করছিলাম। ও বলে দিই আমাদের সাথে কে আছে সেটা আপনারা জানতে চাইবেন না? আমি তো বললাম যে আমাদের ভ্রমণ সঙ্গী এরা, তো এরা কে সেটা তো জানা আপনাদের অধিকার আছে, অবশ্যই অধিকার আছে, কেননা আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার। তো বলে দেই, এই যে এরা হচ্ছে আসলে আমার রুমমেট ছিল, এই মানে মেয়েটা আমার রুমমেট ছিল, যে কিনা আমার একদম ছোট বোনের মতো। তো তার হাজব্যান্ড আর তার ছেলে। তো আমরা সবাই মিলে আজকে ভ্রমণে বের হয়েছি, মানে একসাথেই আমাদের মাঝে মাঝে ঘোরা হয়। আর আমাদের এই যে কিউটি, কিউটুর নাম হচ্ছে সাইফান। ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও জীবনে অনেক বড় হতে পারে, ভালো কিছু করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। সবাই তার জন্য একদম মন খুলে দোয়া করবেন। তো যাই হোক, আমরা এখানে ওয়ালটনের একটা শোরুম দেখি। শোরুম দেখার পর এখানে একটা টিভি দেখছিলাম। টিভিটা এত পরিমাণে সুন্দর, মানে আমরা কিছুদিন আগে একটা টেলিভিশন কিনেছি, সেটা আপনারা দেখেছেন।
যে আমরা হায়ারের টেলিভিশন নিয়েছি, কিন্তু এটা ছিল ওয়ালটনে। ওয়ালটনের নতুন একটা টেলিভিশন লঞ্চ হয়েছে। এটা এত পরিমাণে চিকন, একদম স্লিম, এরকম চিকন টেলিভিশন আমি এর আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম আর কি। অনেক সুন্দর লাগছিল টেলিভিশনটা দেখতে। তো তারপরে এই যে দেখলাম এখানে সব বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলো এখানে দেওয়া হয়েছে। হাতিল আছে, আপনার ওই যে আক্তারের ফার্নিচারগুলোও এখানে আছে। এই ফার্নিচারগুলা মানে এটার ভিতরে ঢুকলে ডেমোগুলো যেগুলো দেওয়া আছে এত সুন্দর, মানে সাজানো গুছানো পরিপাটি, মনে হচ্ছে রাজকীয় কোনো মানে সুন্দর একটা বাসা আর কি। তো ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার পর ফার্নিচারগুলো দেখে তো একদম মন ভরে যায়, কি সুন্দর সুন্দর ফার্নিচার। এখানে ডাইনিংটা দেখেন, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলে কথা আছে না, একদম সেই রকম, এত সুন্দর। এই যে এই খাটটা না আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর না বলেন, আপনারাই বলেন। এখানে আলমারি আছে, এইদিকে আরও একটা সোফা আছে, আছে শোকেসগুলা, এইগুলা একদম সিম্পল কাজের মধ্যে কিন্তু অনেক সুন্দর। এই যে আমার সেই কিউটি রুমমেট, আমি তাকে না আগে গুবলু বলে ডাকতাম, গুলটু বলে ডাকতাম, সে অনেক মোটু সোটু ছিল, কিন্তু এখন না কেমন যেন এক্সচেঞ্জ হয়ে গেছে আমরা দুইজন। আমি তখন চিকন ছিলাম, সে মোটা ছিল, এখন সে অনেক চিকন হয়ে গেছে, আমি অনেক মোটা হয়ে গেছি। যাই হোক, এখন তাকে আর গুলটু মুলটু বলে ডাকা হয় না, তাকে সুন্দর নামেই ডাকা হয়। তার একটা সুন্দর নাম আছে, তার নাম নাজিয়া, তো তাকে আমি সেই নামেই ডাকি। তো এই যে ভিস্টার একটা ই দেখলাম, এখানে নতুন একটা শপ দেখলাম। আমি এর আগে এই শপটা কখনো দেখিনি বা এই ব্র্যান্ডের শপে আমার যাওয়া হয়নি কখনো। তো আমরা একটা জিনিস খুঁজছিলাম, ইলেকট্রনিক্সের জিনিস, যেটা হচ্ছে কারি কুকার। তো সেইটা খোঁজার জন্য আমরা প্রত্যেকটা স্টলে যাচ্ছিলাম, কেন যেন কারি কুকারটা পাওয়া যাচ্ছে না সেটাই বুঝলাম না, যে কোনো স্টলেই আমরা পাচ্ছিলাম না। তো এখানেও গিয়ে খোঁজ খবর নিলাম একটু। তো এখানে যাওয়ার সময় দেখছেন আমাদের পুচকু সোনাকে, যে কিনা বাবা চাচার হাত একদমই ছাড়ে না, দুইজনের হাত ধরে কিভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে আমাদেরকে খুব ভালো করে ওনারা সার্ভিস দিচ্ছিল, জিজ্ঞাসা করছিল যে আমরা কি চাচ্ছি, কেমন ধরনের জিনিস চাচ্ছি। তো সেটা ওনারা আমাদেরকে ঠিকমতোভাবে হেল্প করছিল। যদিও সেখানেও আমরা পাইনি, সেখানে আমরা কারি কুকার না পেয়ে ওনারা আমাদেরকে মাল্টি কুকার একটা দেখাচ্ছিল, কিন্তু আমরা তো সেটা নিব না, আমরা নিব কারি কুকার। তো সেইটা আমরা পাইনি। তো সেখান থেকে আমরা বের হয়ে যাই। এখানে অনেক ধরনের জিনিসপত্র ছিল। তারপর এখানে দেখি একটা ভীমের শোরুম ছিল। তো যাই হোক, সেখান থেকে বের হওয়ার পর এই যে এই কি বলছিল জানেন আমার পুচকুটা, এইটা হচ্ছে সে না এইরকম একটা লোগো দেখেছিল এর আগে, তো সেটা চাচ্চু বলেছিল যে এটা আরও আছে, তো সে দেখতে পাওয়া মাত্র কি দৌড় দিয়েছে বাবা। তো যাই হোক, সেখান থেকে আমরা বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর আমরা শেখ মুজিবুরের বাড়িতে ঘুরতে যাই। শেখ মুজিবুরের বাড়ি কোথায় পেলাম তাই না? হ্যাঁ, ওখানে না একটা শেখ মুজিবুরের প্যালেসের একটা ডেমো দেওয়া আছে, যেটার ভিতরে মানে তার বাসাটা ঠিক কেমন ছিল সেটার কিছুটা অংশ দেওয়া আছে। আমি যদিও শেখ মুজিবুরের বাড়ি এখনও ঘুরতে যাইনি, তো ভিতরে প্রবেশ করলাম, এটা দেখার পর খুব বেশি মজা লেগেছে। তো এই তো সবাই আবার জয়ধ্বনি দিচ্ছিল যে জয় বঙ্গবন্ধু, তো মজা লাগছিল বিষয়টা। তাই যে আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করছি, এই জিনিসটা অনেক সুন্দর ছিল, ভিতরটাও অনেক সুন্দর করে সাজানো গুছানো ছিল। সব শেখ মুজিবুরের মানে অনেক আগে থেকে একদম লাস্ট পর্যন্ত যতগুলো ছবি আছে সবগুলো সুন্দর করে ওয়ালে দেওয়া ছিল। এই যে দেখেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর তার কন্যার কত বড় করে একটা ছবি দেওয়া আছে এখানে। আর সত্যি অনেক সুন্দর লাগছিল, ভেতরটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। আর এত পরিমাণে মানুষ, বাবারে বাবা! আপনারা চেষ্টা করবেন অফ ডেতে না যাওয়ার জন্য। অফ ডেতে যারা যায় তাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন শেখ মুজিবুরের চশমা রয়েছে, তার ওই যে সিগারেটের মতো যেটা খায় না সেইটা রয়েছে, তার একটা কোট রয়েছে। এগুলো এখানে ডেমো হিসেবে রাখা হয়েছে সুন্দরভাবে। এই যে এই পাশে দেখেন, মানে এটা অনেক ভিতরে না ঘোরা ঘোরা জায়গাটা, এটা মানে ঠিক নিজের চোখে না দেখলে আপনারা বুঝবেন না যে ভিতরের ডিজাইনটা ঠিক কেমন। তো এখানে কিছু নথিপত্রও দেওয়া আছে যেগুলো সুন্দর করে বাঁধানো রয়েছে। তো ওই যে যে কথাটা বলছিলাম যে আপনারা চেষ্টা করবেন অফ ডেতে না যাওয়ার জন্য। যাদের উপায় নাই আমাদের মতো যে অফ ডে ছাড়া যাওয়া হবে না তারা তো যাবেনই, কিন্তু যাদের উপায় আছে অফ ডেতে না গেলেও চলবে, তো তারা চেষ্টা করবেন অফ ডেটাকে অ্যাভয়েড করার জন্য। কারণ সেই দিন প্রচুর পরিমাণে ভিড় থাকে, এত মানুষ, এত কোলাহল, মানে রাস্তাঘাট থেকে শুরু করে মানে ভিতরে প্রবেশ করার মতো মানে পথ খুঁজে পাবেন না, এত মানুষ। তো এই যে এপাশে একটা সিঁড়ি রয়েছে, তো এই যে এ পাশ দিয়ে আমরা হচ্ছে বের হয়ে যাব। তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর ছবিগুলা দেওয়া আছে, তার বাল্যকালের ছবি দেওয়া আছে, তার যৌবনকালের ছবি দেওয়া আছে, তার ফ্যামিলি ছবি দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ছবিগুলা এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা এখানে দেখলেই সব কিছু বুঝতে পারবেন। তার বাবা মায়ের ছবি দেওয়া আছে। তো ওনার সব ছবিগুলা এখানে সুন্দরভাবে সাজানো গুছানো রয়েছে। আপনারা এগুলা দেখলে অনেকেই ভালো লাগবে, অনেক ভালো লাগবে আর কি। তো এপাশে অনেক বই রয়েছে। তো তারপর এই যে এটা থেকে বের হয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, আমরা বের হয়ে গেছি। এখানে সবাই আমার জন্য অপেক্ষা করছিল আর কি। তো এই যে <laughs> দেখতেই পাচ্ছেন পুচকুকে বলছে হাই বলে দাও আন্টিকে, সে বলবেই না। তো এই তো তারপর আমরা চলে আসি, এই পাশে বেশ অনেকগুলা স্টল রয়েছে। তো আমরা এখান থেকে সেরকম কিছু নেইনি বললে ভুল হবে। আবার জিনিসের দাম, বাপরে বাপ, মেলাতে জিনিসের দাম নাকি কম হয়, কিন্তু এখানে জিনিসপত্রের যে দাম আপনাদেরকে একটু আমি ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা মানে শুনলেই বুঝতে পারবেন যে জিনিসপত্রের কী দাম। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির দোকানগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কাশ্মীরি শলের দোকানগুলো রয়েছে। এগুলো যেহেতু আমরা নিব না তাই আমি এই শলটা দোকানে যাইও নি, দামও জিজ্ঞাসা করিনি। এখানে রয়েছে ব্যাগের দোকান, রয়েছে বিভিন্ন স্যান্ডেলের জুতার দোকান। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা স্যান্ডেলের দোকান, যেখানে এখানে আপনি নাগরা থেকে শুরু করে জুতা থেকে শুরু করে জুতিগুলা সব কিছুই পাবেন। তো এই যে জুতিগুলা দেখতে পাচ্ছেন এগুলা সব ছিল ষোলোশো টাকা করে। যদিও দামটা আমার কাছে অনেকটা বেশি লেগেছে, যে এত দাম হওয়ার কথা না। এই যে এই স্যান্ডেলটা ভাইয়ার পছন্দ হয়েছিল, কিন্তু কিন্তু ওখানে দাম দেওয়া আছে একদম ষোলোশো টাকা। তো এত দাম দিয়ে এই জুতা নেওয়ার কোনো মানেই হয় না আমার কাছে মনে হলো। ভাইয়াও বললো যে এত দাম দিয়ে এই জুতার কোনো মানে হয় না। এখানে রয়েছিল বিভিন্ন কুশনগুলো রয়েছিল, রয়েছিল কমফোর্টার, বেডশিট, মানে হোমটেক্সের যে দোকানগুলো সেইগুলা ছিল এখানে। তো এগুলো ভালোই লাগছিল, কিন্তু দাম ওই যে বললাম অনেক বেশি সব কিছুরই দাম, ওই জন্য সেখানেও আমরা প্রবেশ করিনি, সেটার ভিতরে যাইনি আর কি। তারপর এখানে একটা শোরুমে আসি। তো এখানে আসার পর যে ঘটনাটা ঘটে সেটা আপনাদেরকে অবশ্যই আমি শোনাবো, ওনারা নিজের কানেই শুনে নেন ওনারা ঠিক কি বলে। এখানে হচ্ছে ইন্ডিয়ান একটা দোকান এটা, তো দেখেন আপনারা ওনারা কি বলে।
যাওয়ার প্ল্যান ছিল আর্লি, that's why আমি সাড়ে তিনশো টাকা পিস।
এগুলা
তিনশো
ডাইনিং টেবিলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কথাটা কি বলেছে। যেহেতু আমি এখানে ভিডিও নিচ্ছিলাম, তো এখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কুশন কাভারগুলোর দাম কত, ওনারা বলছে সাড়ে তিনশো টাকা। তো যে দেখেছে আমি ভিডিও করছি বলছে আপু তো ব্লগ ভিডিও বানায়, তো আপুর কাছে ডিসকাউন্ট রাখো, তো কিছুটা কমায় রাখো। তো এই কথাটা শোনার পর আমার কাছে খুব মানে হাসি পেয়েছে। যাই হোক, ভিডিও করে টাকা ইনকাম করতে পারি আর না পারি, এ ধরনের সুযোগ সুবিধা তো পাচ্ছি, এটাই অনেক। তো তারপর আর একটা ইন্ডিয়ান দোকানে আসি, যেখানে এই জুতিগুলা ছিল, এগুলার দামও চাচ্ছিল ষোলোশো টাকা, পনেরোশো টাকা, এরকমই দাম ছিল। তো কেন যেন অনেক বেশি দাম, দেখতে যদিও অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর এখানে একটা আচারের দোকান ছিল, যেখানে চাইনিজ আচারগুলা ছিল, আপনার কক্সবাজারে যে আচারগুলো পাওয়া যায় সেগুলোও ছিল। আর এখানে ছিল একটা পাকিস্তানি ড্রেসের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস ছিল। ওই যে বললাম, সুন্দর তো সুন্দরের মতো দামও রয়েছে, বিশাল দাম, যেগুলো শুনলে হয়তো বা কিনতে ইচ্ছে করবে না। তো তারপর এখানে দেখি বেশ কিছু আচারের আইটেম ছিল এখানে। মানে আমরা যে আজকে ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলা হচ্ছে ভিতরের যে স্টলগুলা, বাণিজ্য মেলার ভিতরে কিছু স্টল থাকে, বাইরের দিকে কিছু স্টল থাকে। আমি ভিতরের স্টলগুলা। তারপর চলে আসি এই যে সবজি কাটারের ঝাঁকানাকা কাটাকাটিতে। এখানে মামাদের সেই ঝাঁকানাকা কাটাকাটি দেখে আমার তো সেই মজা লাগছিল। তো এখানে মামা আমাকে বলছে যে দাঁড়ান, আপনি ভিডিও নিচ্ছেন, আপনাকে সুন্দর করে একটা ভিডিও করে দিই। তো মামা আমার ভিডিও করতে হেল্প করছিল। তো এখানে এই যে কুচি কুচি করে কেটে কেটে দেখাচ্ছিল আমাকে, যে বলছে মামা আর কাটাকাটি দেখবেন না কেমন? বলছে হ্যাঁ দেখান, দেখি কত কাটাকাটি করতে পারেন আর কত ধরনের আইটেম করা যায়। তো এখানে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আলু কেটে দেখাচ্ছিল আমাদেরকে যে কত ধরনের আলু কাটা যাবে একটা যন্ত্রের মধ্যে দিয়েই, কত ধরনের সবজি কাটাকাটি করা যাবে। তো উনারা ঝাঁকানাকা করে কাটতে পারলেও কেন যেন এসব জিনিস কিনে নিয়ে আসার পর আমরা এইভাবে ঝাঁকানাকা করে কাটতে পারি না। কিনে নিয়ে আসার পর মনে হয় যে টাকাটাই নষ্ট করলাম, বেকার হয়ে গেল সব কিছু। তো যাই হোক, এই ঝাঁকানাকা যন্ত্রপাতির দাম টোটাল মিলিয়েছিল, সব কিছু মিলিয়েছিল, দাম বললো যে পনেরোশো টাকা না ষোলোশো টাকার মতো দাম বললো। তো যাই হোক, অনেক বেশি দাম। এই ঝাঁকানাকা জিনিস কিনে নিয়ে আসার পর কাজ না করলে তো এটা একদম বেকার ফেলে রাখতে হয়, সেই হিসাবে আমার কাছে দামটা অনেক বেশি মনে হলো। আর সিঙ্গেলভাবে নিলে আড়াইশো টাকা না তিনশো টাকা করে বললো আর কি। তো যাই হোক, অনেকক্ষণ বসে থেকে এইসব দাঁড়িয়ে থেকে থেকে এইসব ঝাঁকানাকা জিনিসপত্র দেখছিলাম কাটাকাটি। এখানে এই যে মামা এই ঝাঁকানাকা জিনিসের ভিতরে ভরে ঝাঁকানাকাভাবে পেঁয়াজ কুচি করে দিল, দেখেন কি সুন্দর করে করলো। কিন্তু এই একই যন্ত্রের মধ্যে আমরা বাসায় নিয়ে আসার পর পেঁয়াজ কুচি করতে চাইলে পেঁয়াজ তো কুচি হবে না, পেঁয়াজ আস্ত পেঁয়াজ দরকার হলে মানে মেশিন ভেঙে যাবে, তাও আস্ত পেঁয়াজই আস্ত থেকে যাবে, এরকম হচ্ছে বিষয়টা। তো যাই হোক, আমরা সেখান থেকে চলে আসি। আসার পর এখানে একটা স্টলে ঢুকি, এটা হচ্ছে একশো তিরিশ টাকার স্টল। এখানে যা নেবেন সব কিছু একশো তিরিশ টাকা করে। আর এই যে বাবা আমাদের চকলেট কিনে নিয়েছে, তার কিছু একটা লাগবে, তো হাতে কিছু না থাকলে বাচ্চা কাচ্চা কেমন যন্ত্রণা দেয় সেটা তো বুঝতেই পারছেন, আর মেলাতে গেছে সেটা তো দিবেই। তারপর স্বর্ণের চামচগুলো আমরা দেখছিলাম যে স্বর্ণের চামচ পাওয়া যাচ্ছে এখানে। তো ভাইয়া এখানে দুইটা স্বর্ণের চামচ কিনা, আর একটা হচ্ছে কি বলে রূপার একটা পাতিল কিনে। তো যাই হোক মজা করলাম আর কি, যে এই স্টিলের পাতিলটা কিনেছিল। এগুলা সব একশো তিরিশ টাকা করে, যেখানে যা নেবেন না কেন এখানে সব কিছু একশো তিরিশ টাকা করে। তো ওখান থেকে আমরা ওগুলা কেনাকাটার পর চলে আসি। এখানে হচ্ছে একটা জুয়েলারি স্টল দেখি, এখানে আমি প্রবেশ করি। প্রবেশ করার পর দেখি এখানে হরেক ধরনের জুয়েলারি রয়েছে, যেটা স্টোনের রয়েছে, আপনার ওই যে বলে না জার্মান সিলভার, সেটারও রয়েছে। তো এখানে আমি জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করছিলাম। এই যে এই কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলার দাম জিজ্ঞাসা করলাম, এগুলার দাম পার পিস বলছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন তো কেমনটা লাগে, এত দাম বলে মানে নিতেই আর ইচ্ছে করে না। আর এই যে এখানে কানের দুলগুলো দেখলাম, এগুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা করে। যাই হোক, এখানে অনেক বেশি দাম ছিল, তাই কিছুই কেনাকাটা করিনি। দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।